9, 10, 11, 12, আরও নিচে নামবে পাগুলো, 13, 14, 15, 16, 17, 18, 19, 20। এবার 90 দিক থেকে 120 দিকে নিয়ে যাও পাটা।
ये 120।
উপর উপর, 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 120 মানে এতটা পা নেমে চলে আসবে। 9, এই তো, 10, 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 20। ব্যাস। পূর্ণিমা এগুলো করবে না?
ये मेरा तौलिया दो ना,
আবার ঘাম ভরিয়ে গেছে।
देखो निकाले होंगे। दीदी कितना भी कर लो पसीना नहीं आता है मुझे, बहुत कम ही आता है।
ব্যাস চলে এসো। এই সেটটা আরেকবার করো ওদের সাথে।
কোনটা?
এ दूसरा बार होगा, ওর এক নম্বর সেট হবে, তোমাদের দ্বিতীয় সেট হবে।
30 90 फिर।
হ্যাঁ দুটোই 30, 90, 90, 120 দুটোই হবে।
हाँ
ও প্রথমবার করবে, তোমাদের সেকেন্ডবার করবে।
हाँ ठीक।
1, 2, আরও নিচে, 3, আরও নিচে, 4, নামাও, 5, এইভাবে দাও হাতটা, 6, নামাও, 7,
ঠিক আছে।
8, আর একটু নামবে, 9, হাঁটু ভাঙছে, 10, 1, হাঁটু ভাঙবে না, 2, 3, 4, 5, 6, 7, घुटना सीधे करो, 8, 9, 20, ওপরে 1,
পেটটা
2, টাচ করাও, 3,
अरे बाबा रे बाबा,
4, 5, 6, সারিকা উঠছে না, টাচ করাও, 7, হিপটাকে ওঠাও, 8, 9, 20। হ্যাঁ পূর্ণিমা করে নাও আরও কটা। এই তো, না না হয়ে যাবে, হিপটা উঠে যাবে ও চেষ্টা করলেই।
तुम और ऊपर जाओ
ওই তো,
पुनी, थोड़ा ऊपर जाओ।
अरे रुक रे बाबा।
ঘষা লাগবে না।
হচ্ছে, ঠিক আছে।
আর একটু নামাও, ব্যাস ব্যাস, আর একটু নামবে। কোথায় চাপ পড়ছে নিজেরা বলো, কোথায় একটা প্রেশার হচ্ছে দেখে যেন লোয়ার অ্যাবডোমেনে একটা প্রেশার হচ্ছে, উঠে যাচ্ছে, পা উঠে যাচ্ছে।
हाँ।
পূর্ণিমা, এমনভাবে পাটা রাখবে যেন মনে হবে একটু হলেই হয়তো মাটিতে ঘষা লেগে যাচ্ছে, কিন্তু ঘষাবো না, টাচ করবো না।
হ্যাঁ। হয়েছে।
করে যাও, করে যাও, এটা 100টা হয়।
ও, 100টা হতে পারবে না জানি না।
50 করে করে দু সেট করো।
আচ্ছা ঠিক আছে।
অলরেডি এতক্ষণ একটা 50 হয়ে যাবে, সেকেন্ড সেটটা করো।
हाथ के नीचे देंगे।
হিপের নিচে হাত দিলে আরাম পাবে একটু কোমরে, আর যদি বডির পাশে দাও একটু ব্যথা লাগে।
हाँ।
ওই দেখো মাটিতে রেখে করে দিচ্ছে, বাকি যত মারা যায় আর কি। 2 3 4 5 1 2 3 4 5 1 2 3 4 5
দিদি, আমি আসছি একটু পরে।
1 2 3 4, ঠিক আছে, 5 1 2 3 4 5 1 2 3।
হ্যাঁ।
এই হিপটা, ইয়ে বুকটা ফেলো, बुक नीचे करो, हिप उठाओ, बेस्ट को नीचे करो, हिप को उठाओ। 5, हाथ देख लो कैसे कर रहे हो, ছেড়ে দাও, হয়ে গেছে। 1 2 3 4 5 1 2 3 4 5 1 2 3 4 5 1 2 3 4 5। দাঁড়িয়ে যাও। আমি এখানে বসি, তাহলে স্ট্রেটটা বুঝতে পারবো। হ্যাঁ, সারুর পাটা আর একটু উঠবে, পূর্ণিমা ইয়ে পূর্ণিমা ঠিক আছে, ইয়ে সারিকার পাটা আর একটু পিছবে, उस तरफ नहीं, नीचे, इस तरफ, इस तरफ, और बस दोनों दोनों उंगली को ऊपर करो।
ঠিক আছে।
ধরবে না।
ঘুরিয়ে পড়ে যাবে।
1 2 3 4 5, 1 2 3 4 5, 1 2 3 4 5। ইয়ে ত্রিকোণাসন। 1 2 3 4 5। মালা আসন। 1 2, টোয়ের ওপরে 3 4 5। স্কন্ধাসন। 1 2 3 4 5। Opposite side. 1 2 3 4 5, 1 2 3 4 5, 1 2 3 4 5। ও দেখতে পাচ্ছ না নাকি কমলাদি? 1 2, ঠিক আছে দাঁড়াও। 3 4 5, 1 2 3 4 5, 1 2 3 4 5, 1 2 3 4 5। দাঁড়াও।